হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগত জানাই সুইট মেমোরি শর্টসের আরেকটি নতুন ভ্লগে। চলছে আমাদের পুজোর ভ্রমণের ভ্লগগুলি। পুজোর সময় আমরা কোথায় কোথায় বেড়াতে গিয়েছিলাম, কি কি করলাম, কি কি দেখলাম, সেই সব কিছু নিয়েই একটা লম্বা সিরিজ। আজকে 3রা নভেম্বর 2023 আমরা Dalhousie তে ঘুরে বেড়াচ্ছি। Dalhousie র দিনগুলির পার্ট 1 আগের ভ্লগে আমি দেখিয়েছি, আজকে DAY 9 PART 2। আজকে আমরা দেখব kalatop থেকে ধৌলাধার পর্বতশ্রেণীর সবথেকে কাছের রূপ আর ব্রেকফাস্টে কী কী খেলাম। এরপরে যাব dainkund, সেখানে প্রায় আসা যাওয়া নিয়ে 7 কিলোমিটার রাস্তা কিভাবে trekking করে গেলাম, তারপর ওখানকার মনোমুগ্ধকর দৃশ্য, মনোমুগ্ধকর ছবি, সে সব শেষে আসবো Panchkula য়। তাহলে আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Dalhousie র দিনগুলি, DAY 9 PART 2। Kalatop হলো বন বিভাগের আন্ডারে। কালাটপে বন বিভাগের বিশ্রাম গৃহ আছে, ওখানেও ওই বিশ্রাম গৃহ আলাদা করে বুক করা যায় এবং ওখানেও দিন রাত কাটাতে পারেন। এই পুরো অংশটাই বন বিভাগের আন্ডারে যেহেতু, সেজন্য অনুমতি নিয়েই আমাদের প্রবেশ করতে হয়েছিল। এমনকি প্রত্যেকটা গাড়িকেই পারমিশন নিয়েই প্রবেশ করতে হয়। আর এখানে গাড়ির স্পিড খুব কম রাখতে হয় স্বাভাবিকভাবেই, কারণ রাস্তা অত্যন্ত খারাপ এবং বিপজ্জনক। আসলে এখানে যেহেতু বন্য জীবজন্তু নানা রকম থাকে, তাদের সুরক্ষার কথা ভেবেই এই রকম ব্যবস্থা করা হয়েছে। পৌঁছে গেছি আমরা কালাটপে। এখানে একটা লিস্ট দেওয়া আছে যে এখানকার এই বনবিভাগের মধ্যে কি কি ধরনের পাখি এবং অন্যান্য জীবজন্তু থাকে, এখানে কি কি করা উচিত আর কি কি করা উচিত নয়। এর ভিতরে এগিয়ে গেলেই শৌচালয় পাওয়া যাবে এবং ক্যান্টিনও পাওয়া যাবে। তো চলুন প্রবেশ করি kalatop বন বাংলোর ভিতরে। এখানেও আছে একটি ছোট্ট সুভেনির শপ, যেখান থেকে মানুষ স্মৃতি রক্ষার্থে বিভিন্ন জিনিস কিনে নিয়ে যেতে পারেন নিজের বাড়িতে।
চন্দ্রমল্লিকা।
এই kalatop স্যাংচুয়ারি হচ্ছে একটি অ্যানিমাল স্যাংচুয়ারি, প্রায় 30 কিলোমিটার জুড়ে যেটি বিস্তৃত। চারিদিকে ফার এবং দেওদার গাছে ঘেরা এই জায়গাটিতে trekking ও করা যায়। নানা ধরনের পাখির সঙ্গে সঙ্গে এখানে ভাল্লুকও দেখা যায়। রবি নদীর পাশ দিয়ে ছড়িয়ে পড়েছে এই স্যাংচুয়ারি, যেখানে প্রচুর পরিমাণে কনিফেরাস গাছ আছে আর আছে ওক গাছ। কিছু দূর এগিয়ে যেতেই এক ভদ্রলোকের দেখা পেলাম, যিনি তেলে ভেজানো কিছু জড়িবুটি নিয়ে বসে আছেন। এই তেলটি যাদের জয়েন্ট পেন আছে তাদের জন্য বেশ উপকারী।
এরপর কিছুটা এগিয়ে গিয়ে কিছুটা নিচের দিকে নেমে গেলে ডান দিকে পাবো টয়লেট আর বাঁ দিকে বন বাংলোর শেষ সীমা। এইখানে বন বাংলোর ধারেই আছে ছোট ছোট কিছু রেস্টুরেন্ট আর বাঁ দিকে দেখা যাচ্ছে বন বাংলোর মুখটি। বন বাংলোটি ভীষণ সুন্দরভাবে সাজানো, পরিষ্কার পরিচ্ছন্ন, ভাড়া দেওয়ার জন্য উপযুক্ত। এই বন বাংলোর সামনের জায়গাটিতেই বসলেই গায়ে আসবে রোদ, আর সামনের দিকে তাকালেই দেখতে পাবেন ধৌলাধার পর্বতশ্রেণীর পরিষ্কার একটি রূপ।
Rajma rice, curry rice, Maggi, paratha, এই তো বাটার টোস্ট।
চলুন ওই ছোট্ট ছোট্ট রেস্টুরেন্টগুলির মধ্যে একটিতে উঠে যাই। আসলে এটা যদিও ব্রেকফাস্টের সময় নয়, তবুও ব্রেকফাস্টে যেগুলো খাওয়া হয়, পরোটা ইত্যাদি, ম্যাগি, চাউ, এই জিনিসগুলোই এখানে পাওয়া যায়। তাই লাঞ্চের সময় হলেও আমরা এই সময় এগুলোই এখান থেকে অর্ডার করে নিয়েছিলাম। একটি ছোট্ট সুন্দর রুফটপ রেস্টুরেন্ট, আর সেখানে বসে খাওয়া আলুর পরোটা আর ভেজ ম্যাগি।
আপনার।
সেই যে ভদ্রলোক ওখানে বসেছিলেন জড়িবুটি তেল নিয়ে, নানা রকম চেনা অচেনা জড়িবুটি তেলের মধ্যে ভেজানো। তো আর এই যে একটা তেল চোখের দুপাশে লাগিয়ে দিয়েছেন, ওনার কথায় যে এই তেলটি লাগালে নাকি চোখের দৃষ্টি আগের থেকে অনেক পরিষ্কার হয়ে যায়। এরপরে আমরা যাব dainkund. এই ডাইনকুণ্ডের চারপাশে আবার বায়ুসেনার দপ্তর আছে। বায়ুসেনার এখানে সেনাবাহিনী থাকে এবং র্যাডার আছে। প্রায় 3.5 কিলোমিটার রাস্তা এইভাবে পায়ে হেঁটে trekking করে গেলে আমরা দেখতে পাবো পোহলানি মাতা মন্দির। এই রাস্তাটি কোথাও চড়াই, কোথাও উতরাই, কিন্তু ওভারঅল রাস্তাটা ভালো। কোথাও কোথাও নতুন রাস্তা তৈরি হচ্ছে। এই রাস্তাগুলো আগে থেকেই তৈরি করা, কোথাও কোথাও গাছের শিকড় বেরিয়ে গেছে, ভেঙে গেছে, আর কিছুটা চড়াইয়ের পরে আছে বসার জায়গা। কম বয়সী ছেলেমেয়েরা, বাচ্চারা যেরকম হেঁটে যাচ্ছে, সেরকম কিন্তু অনেক বয়স্ক মানুষকেও দেখলাম হেঁটে যেতে এবং ফিরতে। তাই আমরাও সাহস সঞ্চয় করে বেরিয়ে পড়লাম। প্রথমে তো কর্তা মেয়েকে নিয়ে এগিয়ে গেছে, দুজনেই 3.5 কিলোমিটার রাস্তা, পাহাড়ি রাস্তা পায়ে হেঁটে মন্দিরে যাবে বলে তৈরি। কিন্তু আমি আর ছেলে ঠিক করেছিলাম আমরা এইখানেই বসবো, রোদে রোদে পিঠ দিয়ে বসে থাকবো, রোদটাকেই উপভোগ করব। কিন্তু এত বরফের মতো ঠান্ডা কনকনে হাওয়া এসে গায়ে লাগছিল যে আমরা আর বেশিক্ষণ ওখানে বসে থাকতে পারিনি। তাই আমরাও পরে আবার ডিসিশান নিলাম যে না, এর থেকে 3.5 কিলোমিটার হাঁটাটাই মনে হয় অনেক বেশি ভালো। দূর থেকে এখানে একটা ছাউনি দেখেছিলাম, সঙ্গে একটা বসার জায়গা। ভেবেছিলাম এতটাই মনে হয় যেতে হবে। আসলে ওপরে উঠে দেখলাম যে এখনও 1300 মিটার রাস্তা আমাদের যেতে হবে। এখানটা অনেকটাই চড়াই। প্রচুর বাঙালি মানুষ এই সময় ওখানে গেছেন। দেখে মনেই হচ্ছিল না যে আমরা হিমাচল প্রদেশে আছি, পশ্চিমবঙ্গ থেকে অনেক দূরে। ওই জায়গাটি দিয়ে হেঁটে গেলে বেশ কষ্টই হচ্ছিল বলা যায়, কিন্তু চারপাশের দৃশ্য এতটাই সুন্দর মনে হচ্ছিল ছবি আঁকা। এই জায়গাটি দিয়ে আসার সময় বেশ ভয়ই করছিল, কারণ যদি বন্য জীবজন্তু এখানে বেরিয়ে আসে, এতটাই নির্জন রাস্তাটা, তাহলে আমাদের আর কিছুই করার থাকবে না, ওই খাদেতে গড়িয়ে যাওয়া ছাড়া। এই জায়গাটিতে এসে মন একদম ভরে গেল। একদিকে উপত্যকা, মাঝখানে খাদ, আর দূরে ওই যে সাদা সাদা ডটগুলি দেখতে পাচ্ছেন, ওগুলো কিন্তু ভেড়া আর ছাগল চড়ছে। এত ভালো লাগছিল জায়গাটা। তখন প্রায় 3টে বাজে, আর বিকেলের যে সোনালি রোদ, সেই রোদ এসে পড়েছিল পাইন বনের ওপর। আর আমরা এগিয়ে চললাম ভাঙা রাস্তা ধরে। রাস্তাটি ভাঙা, কারণ সেই পর্যন্তই কাজ হয়েছে, আবার পরের দিন থেকে কাজ শুরু হবে রাস্তা তৈরির। সেই ভাঙা পাথর ফেলা রাস্তা ধরেই আমরা এগিয়ে চললাম পহলানি মাতা মন্দিরের দিকে। আরও অনেকটা যাওয়ার পর এই প্রথম দেখতে পেলাম মন্দিরের যে মুখ, লাল রঙের মন্দির দূর থেকে দেখা যাচ্ছে। আর বাবা আর মেয়ে এতক্ষণে পৌঁছে গেছে, ওই যে মন্দিরে উঠছে তারা।
এই যে, আর এদিকটা একদম খাদ। আর এই ছবি, ও আকাশটা দেখ খালি।
পৌঁছে গেছি পহলানি মাতা মন্দিরে। আরও কিছুটা এগিয়ে যেতেই দেখতে পেলাম যে বাবা আর মেয়ে ট্রেকার যারা আগেই পৌঁছে গেছিল মন্দিরে, আমাদের জন্য ওয়েট করছিল, কারণ আমাদেরকে দেখতে পেয়ে গিয়েছিল কিছুটা কাছে যেতেই। তো ওই মন্দিরের পাশেই ছোট ছোট কিছু দোকান আছে, বসার জায়গা আছে। ছেলে তো ভীষণ হাঁপিয়ে গেছে, তাই ওখানে গিয়ে বসে পড়লো। চলুন এবার আমরা মন্দিরটা ঘুরে দেখে আসি।
1 কিলোমিটার অতটা আর চড়াইনি। বসো বসো।
900 মিটার।
আমাদের কালী মায়ের মূর্তি।
হুম।
মেয়ের যেহেতু আগেই বাবার সাথে দেখা হয়ে গেছে কোথায় কি আছে, এবার সে নিজে দায়িত্ব নিয়েছে যে মাকে আর দাদাকে ঘুরিয়ে দেখাবে পুরো মন্দিরটা। মন্দিরে আসলে মূর্তি বলতে তেমনভাবে বড় যে মূর্তি আছে সেরকম কিছু না, তবে চারপাশে ঘন্টা টাঙানো আছে, ওপরে প্রচুর ঘন্টা টাঙানো আছে আর চারিদিকে ত্রিশূল দিয়ে সাজানো। মাঝখানে একটি ছোট্ট মূর্তি আছে আর দুপাশে আছে প্রচুর পরিমাণে ত্রিশূল। একটু এগিয়ে গিয়ে একটি ছোট্ট মন্দির আছে, সেই মন্দিরের গায়ে লেখা আছে কৈলাস দর্শন। এইখানেই দাঁড়ালে কৈলাস পর্বতের শিখর দেখা যায়, তাই ওই জায়গাটির নাম দেওয়া হয়েছে কৈলাস দর্শন। ঠিক এই জায়গাটিতে যদি দাঁড়াই আর পরিষ্কার আকাশের সামনের দিকে সূর্যোদয়ের সময় বা সূর্যাস্তের সময় দেখা যায় কৈলাস পর্বতের শিখর, যে কৈলাস পর্বতকে আমরা মেনে চলি মহাদেবের বাসস্থান হিসাবে।
জল খেয়েছো? তোমাকে জল আছে?
না না, ও রাস্তায় একটুখানি খেয়ে।
এই জায়গাটি দেখেছেন? বিকেলের পড়ন্ত আলোয় এর রূপ যেন একদম অন্যরকম। আকাশে মেঘগুলো মনে হচ্ছে ছবিতে আঁকা, কেউ যেন ওদেরকে এঁকে দিয়ে গেছে রং তুলি দিয়ে। বিশ্বাসই হচ্ছিল না যে এই জায়গাটায় আমরা আসতে পেরেছি এতটা রাস্তা পায়ে হেঁটে। আসলে আমার তো একটু শরীরের অবস্থা একটু খারাপই, তাই আমি যে এই জায়গাটায় আসতে পেরেছি এর জন্য আমি ভীষণ খুশি।
ভালো লাগলো?
প্রচুর হেঁটেছি।
ছিল?
এতটা হেঁটে আসার পর একটু তো স্ন্যাক্স ব্রেক চাই, তাই আমরা স্ন্যাক্স ব্রেকের পরে ফিরে চললাম আবার ওই রাস্তা ধরেই আমাদের গাড়ির দিকে। এরা একটু ওভার এক্সাইটেড হয়ে পড়েছে, তাই ভালো রাস্তা ছেড়ে ওরা আবার trekking করেই ফিরতে চায়। ফেরার সময় এই জায়গাটিতে দেখুন, যেখান থেকে আমরা trekking শুরু করেছিলাম, সেখানে আমাদের গাড়ি পার্ক করা আছে। এই জায়গাটিতে বিকেলের আলো পড়ে অদ্ভুত একটা পরিবেশের সৃষ্টি হয়েছে, আর ক্যামেরায় ছবি আসছে এত সুন্দর, দেখে মনে হচ্ছে যেন প্রতিটা এডিট করা। আসলে একদম নর্মাল ক্যামেরার নর্মাল লেন্সে তোলা, একটুও এডিট করা নয়। দেখে মনে হচ্ছে যে ক্যালেন্ডারের যে ছবিগুলো হতো না, ঠিক সেরকম। চলুন এবার গাড়ির দিকে এগিয়ে চলি। প্রচুর পরিমাণে গাড়ি, প্রচুর দর্শক পর্যটক এসেছিল, তাই গাড়ি আমাদের অনেকটা দূরেই পার্ক করা হয়েছে। এবার আমরা যাব পঞ্চকুলার উদ্দেশ্যে। Panchkula Dalhousie থেকে খুবই কাছে, মানে আমরা যেখানে আছি সেখান থেকে কয়েক কিলোমিটার দূরেই। Panchkula যাওয়ার সময় বেশ অন্ধকার হয়ে গিয়েছিল, তাই পঞ্চকুলার ছবি সেভাবে নিতে পারিনি। আজকের ভ্লগটি এখানেই শেষ করছি। দেখা হবে আবার একটি নতুন ভ্লগে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর আমাদের স্মৃতি বিজড়িত ব্লগগুলি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you.